আসসালামু আলাইকুম। তোমরা ভাই হামার ইউটিউব এবং পেজ থেকে সবাই দেখতে লাগেন, আমরা তোমাদের জন্য ভিন্ন ভিন্ন ধরনের খেলাগুলো নিয়ে আসি। তেমনিভাবে আজকে তোমাদের জন্য একটা নতুন ধরনের আমরা খেলা নিয়ে আসছি। খেলাখান কিন্তু হবে বান্দরের লেজ দিয়ে বোতল তোলা। এই হামার এই খেলাগুলো যারা খেলবেন, এই যে এই সকল চ্যাংড়াগুলো হামার এই খেলাগুলো খেলবেন। এই সবগুলো চ্যাংড়া নিয়ে আমরা এই খেলাটা খেলবো। এই চ্যাংড়াগুলো আমরা তিনটা গ্রুপে ভাগ করছি, ছোট, মাঝারি আর বড়। আর এই চ্যাংড়াগুলো সবগুলো বান্দরের মতো করে লেজ দিয়ে বোতল টুকাবে। দেখা যাক এই চ্যাংড়াগুলো ক্যাঙ্কা ক্যাঙ্কা করে বান্দরের লেজ দিয়ে বোতল টোকায়, সেটাই আমরা দেখবো। তোমরাও লাস্ট পর্যন্ত আমার সাথে দেখবেন, দেখে খেলাগুলো উপভোগ করবেন। ভালো লাগলে আমার চ্যানেল খান এবং পেজটা like comment share করবেন আর চ্যানেল খান সাবস্ক্রাইব করে দেবেন। আমার এবারগুলো খেলবে হচ্ছে ছোট ছোট বান্দরগুলা। এই বান্দরগুলোর পেছনে সবগুলোতে কিন্তু আবারও ওই লেজের মাথাত কিন্তু কলম বাঁধা দিয়েছে আমরা। এখন এই বান্দরগুলা যায়া ওই বোতলগুলোর মধ্যে এই কলম ঢুকাবে। এখন আমরা দেখবো এই বান্দরগুলো কেমন করে কলম ঢুকায়। তোমরা কি সবাই কলম ঢুকানোর জন্য প্রস্তুত? আমরাগুলো প্রস্তুত, আমরাও কিন্তু এখন দেখার জন্য প্রস্তুত। তোমরাগুলো প্রস্তুত থাকেন ভাই আমার সাথে দেখার জন্য। আমরা কিন্তু তোমাকে শুরুতেই করছি যে বান্দর তার লেজ দিয়ে বোতলগুলো টুকাবে। এই সেই বোতল। আর আমার এই খেলার জন্য বর্তমান যারা বান্দর হিসেবে দাঁড়াইছে তারা হলো এগুলা। এই বান্দরগুলা পেছনে প্রত্যেকটার পেছনে একটা করে লেজ বেঁধে দেওয়া হয়েছে, লেজের মাথাত কিন্তু একটা করে কলম দেওয়া হয়েছে। এই কলমগুলো দিয়ে এই বান্দরগুলা ওই বোতলগুলোর মধ্যে ঢুকাবার জন্য খুব চেষ্টা করবে। আমরা এখন দেখবো এই বান্দরগুলো কেমন করে ওই বোতলগুলোর মধ্যে কলম ঢুকায়। তোমরা কি খেলার জন্য প্রস্তুত? এরা সকলেই প্রস্তুত, আমরাও কিন্তু এখন দেখার জন্য প্রস্তুত। তোমরাও দেখার জন্য প্রস্তুত থাকেন ভাই। আমরা কিন্তু আস্তে আস্তে আগে আগে আসলো ভাই, তোমরা সবগুলো দেখতেছেন। দেখি আমরা কেমন করে ঢুকায়। সবাই কিন্তু চেষ্টা করতেছে, সবাই কিন্তু চেষ্টা করতেছে। দেখা যাক, দেখা যাক কেমন করে। সবাই কিন্তু তার তার জায়গা থেকে চেষ্টা করতেছে। দেখা যাক কে বোতলের মধ্যে ঢুকাতে পারে। আমাদের কিন্তু একজন কিন্তু অলরেডি বোতল নিয়ে গেছে, দুইজন নিয়ে গেল।
হাত দিয়ে দিচ্ছে ওই।
দেখা যাক, সকলে কিন্তু চেষ্টা করতেছে, খুব করে চেষ্টা করতেছে, কেউ কিন্তু এখন পর্যন্ত। দেখা যাক বোতল কিভাবে ঢুকায়। দুইজন অলরেডি বোতল ঢুকায় নিয়ে চলে গেছে।
আল্লাহ রে, মিস্টেক হয়েছে, জট হয়েছে।
একে একে কিন্তু সবাই চলে যাচ্ছে, আর একজন রয়েছে, সে কিন্তু অনেক চেষ্টা করতেছে বাট পারতেছে না। এই আমাদের মাঝ থেকে একে একে সবাই বোতল ঢুকায় নিয়ে চলে আইছে। তোমাদের খেলা কেমন লাগলো? ভালো লাগছে?
একে একে হামারে কিন্তু ছোট বান্দর আর মেজো বান্দরগুলো খেলাইছে। এবার হামার মাঝে খেলবার আইছে বড় বান্দরগুলা। এবার দেখি বান্দরগুলা কেমনে করে এই আর বান্দরের লেজ দিয়ে, লেজের মাথায় একটা করে দেওয়া আছে কলম। তোমরা গুলো কিন্তু ভালো করে দেখতেছেন, কলমগুলো বান্ধা। এই কলমগুলো দিয়ে এই বান্দরগুলা ওই বোতলগুলোর মাঝত ঢুকাবে। তোমরা গুলো দেখেন, হামরা গুলো দেখি। এখন তোমরা গুলো কি প্রস্তুত? হ্যাঁ। আমরা গুলো প্রস্তুত, দেখি এখন হামরাও প্রস্তুত থাকি দেখার জন্য আমরা কেমন করে পারে। এই বান্দরগুলো কিন্তু সবগুলো কিন্তু একসঙ্গে কিন্তু আগে এলো। এগুলো সবগুলো কিন্তু বড় বান্দর, গাউসা বান্দর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সবাই কিন্তু খুব চেষ্টা করতেছে। সবাই কিন্তু একটা, দুটো, তিনটা বান্দর। হামার বান্দরগুলো কিন্তু সবগুলো কিন্তু বোতল কিন্তু ঠিকই লেজের সাথে ঢুকায় নিয়ে আইছে। একে একে সব বান্দরই কিন্তু শেষ পর্যন্ত নিয়ে আসছে। তোমারে খেলে কেমন লাগলো? ভালো লাগছে? এই বান্দরগুলো ভালো লাগছে, আমারও কিন্তু দেখে ভালোই লাগছে। তোমারও গুলোকে দেখবেন, তোমারও ভালোই লাগবে।
বান্দরগুলো দেখতে সেই।